ভাইগো আমি মনে রুদ্দিন আপনাদের ভাই আপনারা জানো আমারই ভাই এমন কোন কাজ করবেন না আমি ভালো কাজটা করার পরেও যেন জাহান নামে চলে যাচ্ছি কাজটা খুব ভালো করছি তারপরেও জাহান নামে চলে যাচ্ছি তবে কাজটার মধ্যে নিশ্চয় কোনো ভেজাল আছে আমার বাড়ি উত্তরবঙ্গের মুর্শিদাবাদ মালদায় হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই আপনারা যেন আমারই ভাই বিশ্বাস করুন আর নাই করুন আমার দয়ার

আমারই ভাই ভাই আমি যদিও আমার বাড়ি উত্তরবঙ্গে হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই তিনি তো অনুরোধ করে বলে যায় বা রে কাল খেয়ামাতের দিন হাসনের ময়দানে সমস্ত প্রশ্নের জবাব যদি না দিতে পারেন প্রশ্নের উত্তর যদি সঠিক না হয় আমার আল্লাহ আপনার জন্য বানিয়ে রেখেছেন জাহান্নাম আর প্রশ্নের উত্তর যদি সঠিক হয়ে যায় আমার আল্লাহ আপনার আমার জন্য বানিয়ে রেখেছেন জান্নাত ভাই যান তবে জান্নাত এমন একটি কোন জায়গা জাহান্নাম এমন একটি কোন জায়গা যে এখানে আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন তুমি বাঁচো এবং তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চাদের বাঁচাও শুধু নিজেকে বাঁচতে বললেন না তার আউলাদ পরিবার ভাই বন্ধুদের বাঁচতে বললেন এমন কি নরক রে এমন কি খাতার নাই জায়গা আমার আল্লাহ আমাকেও বাঁচতে বললেন আমার বাল বাচ্চা ভাই বন্ধুদের বাঁচাতে বললেন ভাই যান তবে দুটি শব্দ একটি হলো স্বর্গ আর একটি হলো নর্গ একটি হলো জান্নাত একটি হলো জাহান্নাম ভাইজান এই জান্নাত এবং জাহান নাম শুধু আমাদের মধ্যে নয় এই জান্নাত এবং জাহান নামকে স্মরণ করে অমুসলিম মুসলিম ভাইয়েরাও চলে আমরা বলি জান্নাত তেনারা বলেন স্বর্গ কি বলে কি বলে স্বর্গ আমরা বলি জাহান নাম ওনারা বলেন নর্গ মানে আগুন আগুনের শাস্তি ভগবান ধরে দেবে তবে ভাইজান আমরা বলি আল্লাহ সারা অন্য কোন এলাহা নাই লা আমরা বলি লাই লাহা ইল্লাল্লাহ আল্লাহ সারা কোন অন্য মাবুদ নেই তিনারা এই শব্দটি ব্যবহার করেন তবে ভাই আল্লাহ ঈশ্বর ভগবান এক একজন এক একটি ভাষা দিয়ে ডাক দিই কিন্তু আমরা এক আল্লাহ এক আল্লাহকে বলে আমরা প্রত্যেকেই মেনে চলি আমরাও জান্নাত বলি তারা স্বর্গ বলে আমরা জাহান নাম বলি তারা নর্গ বলে তবে নর্গটি জাহান নামটি এমনই কোন ভয়াবহ খাতার নাকময় জায়গা বাজানের হাত দুটি চড়িয়ে বলি বন্ধু আপনার মাথায় হাত রেখে বলি কেন আমি যে আপনারই ভাই আপনি যে আমারই ভাই কালকে আমাদের দিন কঠিন হাসরে যুদ্ধের ময়দানে আমার আল্লাহর ফারিস্তারা আপনার হাতের লোহার করি মালা পড়াইয়া ট্রেনে জাহান নামের দিকে নিয়ে যাবে আমি মনিরুদ্দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন দেখবো কেন আপনি যে আমারই ভাই বন্ধু রে আমি যদি হাই রোডে আপনাদেরই এলাকায় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কেউ যদি আমাকে অন্যভাবে অন্যাইভাবে ধরে বেচতি করে মারে আমার ভাই দাঁড়িয়ে দেখতে পারবেন না অবশ্যই সেখানে প্রতিবাদ করবেন কিন্তু সেই দিন তো প্রতিবাদ করার মতো ক্ষমতা আমার আল্লাহ এবং তার রসুল ছাড়া আর কেউ নাই আমি মনের উদ্দিন কেমন করে আপনার দিকে দেখব আপনি কেমন করে আমার দিকে দেখবেন তাই আজকে আমি বিনীত অনুরোধ করে বলে যাই তাই আজকে আমি আপনাদের আকুলি বিকলি কাকুতি মিনতি করে বলে যাই আমার আল্লাহ তার নিজের ভাষায় ডাক দিয়ে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম মানো তো হু ফি সিল্মে ও খুব ইন্ন হুম লক্ষ অন্য কোন ব্যক্তির ডাক দিয়ে বললেন না কোন মদ খোর কোন সুদ কোন অন্যায়কারী কোন অত্যাচারী কোন ঘোষকর কোন বেঈমানকে ডাক আগ দিয়ে বললেন না আমার আল্লাহ নির্ধারিত করে তাদের ডাক দিলেন এই ঈমানওয়ালো হে বিশ্বাসী গোনেরা যারা আমাকে এক আল্লাহ লাসারী কালাহু বলে বিশ্বাস করেছো যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো বিশ্বের বিশ্বাসী গণেরা তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও জোহরের আজান হচ্ছে আপনি জহরের নামাজে চলে যান আসরের আজান হলো আপনি আসরের নামাজে চলে যান আজান হচ্ছে আপনি চলে যান ইশারের আজান হচ্ছে আপনি চলে যান মিনারায় ডাক মিনান রে বিশ্ব জগতের লোকেরা ঘুম চাইতে নামাজ ভালো তোমাদের ঘুমটা ভেঙে নামাজে চলে যাও বাজানে রে পপতি বেশি কেউ আত্মীয় মরে গেছে চানা জামাজার নামাজে চলে যাও কোনো মিসকিন এসেছে তাকে দুটো খাবার দিয়ে দাও নবীর দিন এসে তার মহপ্তিতে আল্লাহর জিকির করো তার মতে আল্লাহর শুক্রিয়া ভাই খুশি মানাও ভাই যান সেই দিন যেই সময়টা যেই কাজের পড়বে আমরা প্রত্যেকটি কাজ করব কিছুই করলাম না আর এই দিন এই তারিখটা এই দিনেতে রসুল এলো এই দিনে তার বিদায় হলো এই দুটো শব্দ নিয়ে পাগল হয়ে গেলাম আমি খুব নাবির দেওয়া না মি Dile শপথ মি Dile শপথ এই দিনেতে নাবী এলো এই দিনেতে বিদায় নিল খবর খবরদার রিকোয়েস্ট ভাই হিসাবে বলে যাচ্ছি আপনাদের আমি নিষেধ করি না কেমন নিষেধ করব আমার রাসূল এসেছেন জঙ্গলের পাখিরা আনন্দ জঙ্গলের পশুরা আনন্দ মায়ের কোলের কচি কচি শিশুগুলি মায়ের পান করে আর তারা পা হিলিয়ে হিলে হাত হিলিয়ে হিলিয়ে সেই দিন নবির আনন্দ ভোগ করছে আপনি আমি কেন করবো না শোনা কিন্তু আমরা শুধু নবির পিতায় জন্ম এটাই তো শুনুন আমার রসুলের আর্কাম আহাকাম নন আমার আল্লাহ তার রসুলের আর্কাম আহাকাম আমার আল্লাহ বললেন তোমরা যদি আমার প্রক্রিয়িত জামলাতে প্রবেশ করতে চাও তবে সম্পূর্ণপূর্ণঙ্গ সমস্ত ইসলামের মধ্যে তাকিল কেন জানো কেন জানো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন এই শয়তান যে কোনো মুহূর্তে তোমাকে ভালো জায়গাটা থেকে খারাপ জায়গায় পাঠিয়ে দেবে কেন আমি আল্লাহ সেই দিনই তাকে এমন শক্তি দিয়ে দিয়েছি ও চেয়েছিল আমি তাকে দিয়ে দিয়েছি আপনি আল্লাহর কাছে যেভাবে চাইবেন আল্লাহ আপনাকে ওইভাবেই দেবে কিন্তু ফাইসলাটা পরে হবে নামাজ নাই রোজা নাই দোয়া নাই কালাম নাই কিছুই নাই কিন্তু সকাল বেলায় দোকান খোলার সময় ধূপ মারে আল্লাহ তোরে ধূপের তারাই দিয়ে দিবে কিন্তু প্যাদানি সেই দিন চলবে যেইভাবে ডাকবে সেইভাবে আমার আল্লাহ তার কথা শুনবে এটাই সত্য না তবে এই ক্ষমতা আমার আল্লাহ দিতেন না কেন সেই দিন তো আমার আল্লাহর নাফারমানি করে আমার আল্লাহকে লক্ষ্য ফারিস্তা জিনদের সামনে আমার আল্লাহর কথা অমান্য করে হাজরাতে আ।

জিনদের সামনে আমার আল্লাহর কথা অমান্য করে ইবলিস তার নাম আগে ছিল না ইবলিস নামটি তার পরে হয়েছে তার পূর্বের নাম নামটি সুন্দর একটা নাম ছিল তার নামটা ছিল আজাদিল সমস্ত ব্যক্তিদের আমার আল্লাহ তার সৃষ্টিদের ডাকলেন মানুষ ছাড়া তখন তো মানুষ সৃষ্টি হয়নি প্রথম মানুষটাকে বানিয়েছেন হাজরাতে আদাম তাও আবার মৃত্যু দেহ পরে আছে শুকনো মাটি ওনা তাকে জীবিত করার জন্য সমস্ত সৃষ্টিদের ডাকা হয়েছে আদম সৃষ্টির পূর্বে যাদের সৃষ্টি করা হয়েছে তাদেরকে এক জায়গায় এক গুটিতে করে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু সালামের মধ্যে দেহের মধ্যে ruh দিলেন তাকে জীবিত করলেন ভাইজান বিস্তারিত ঘটনা বলতে গেলে সকাল সাড়ে টার প্রয়োজন এটা আমার পক্ষে সম্ভব নয় আপনাদের পক্ষ সন্তান নয় আমার আল্লাহ সমস্ত বললেন এই বার দেখ আমি তারে জীবিত করি মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের ডগায় একটা একটা ফুক দিলেন নাকের ভিতরে যখন নাকের ভিতরে ফুক দেওয়া হলো এখান থেকে এটা তার জীবিত হয়ে গেল যখনই তা দিয়েছে সাথে সাথে বলে আল্লাহামদুলিল্লাহ বলেন আল্লাহ এদিক সব পাঠ শুধু এতটুকুনের মধ্যেই আলহামদুলিল্লাহ মানে যখন নাকে ফুক দিয়েছে তো নাকে তো আল্লাহ চুল দিয়েছে তখন সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ গর্ব করে বলে দেখ সুবহানাল্লাহ নারা থাকবি নুরের তৈরি বাতাসের তৈরি তারা আমার জিনারা এই মাটির মানুষকে বানাতে নিষেধ করেছিলি আমি তো তাকে পণ্য জীবিত করি নাই সামান্য একটু দেওয়াতেই আমার শুক্রিয়া দায় হয় পুনর্জীবিত করা হলো বলে এবার তার কাছে তোমরা নত স্বীকার করে চলবে সবাই আমার আল্লাহর অর্ডার মোতাবেক নত হয়ে গেল কিন্তু আজাজিল বলে রব্বুল আলামিন তোমার যত ফারিস্তা জিন আছে সব চাইতে আমি আপনার এবাদত বেশি করি আমি আর কত চাইতো যদি আপনার তসবি জিকির বেশি চান তাও দিতে পারি কিন্তু আমি আগুন হইয়া মাটির কাছে নত হতে পারি না আমি কি তোমার এবাদত কম করি আমি কি তোমার কথা এক এক চুল পরিমাণ অমান্য করেছি প্রয়োজন পড়লে আপনার এবাদত যাহা করি তার ডবলেরও বেশি করব আমি আগুন হয়ে মাটির কাছে নত হতে পারি না আমার আল্লাহ রাগ হয়ে গেল তিনি জাব্বার আমার আল্লাহ বলেন বেরিয়ে যায় বলি শয়তান সেই দিন নামটি তার চেঞ্জ হয়ে গেল কিন্তু পূর্বে নামটি ছিল তার আযাযিল আমার আল্লাহ জব্বার হয়ে রাগের রাগ নিতে হয়ে বলল বেরিয়ে যা ইবলিশ শয়তান সেই দিন থেকে তার নামটি হয়ে গেল ইবলিশ শয়তান সে আল্লাহকে খুব সুন্দর চিনে সে আমার আল্লাহকে খুব সুন্দর মানে সে আমার আল্লাহকে খুব সুন্দর বিশ্বাস করে সেই বিদায় কালে মাবুদের দরবারে বল আল্লাহ তোমার নাম তো রহমান তোমার নাম খাতারনাক মাল বুঝতে পেরেছেন তুমি তো অতি দয়া নয়া তোমার দয়া এবং মায়ার সীমা নাই মাবুদ গো এই মাটির আদমের কারণে আজকে তোর রহমত থেকে বঞ্চিত করে দিলি বঞ্চিত করে দিলি হয়ে গেলাম কিন্তু আল্লাহ তোর তো দয়ার সীমা নাই তোর তো মায়ার সীমা নাই ওগো আল্লাহ বিদায় কালে শেষের বেলায় একটি আবেদন নিবেদন করি কি চাস এই মাটির আদমের জন্য আজকে আমারে জাহান নামে যাইতে হবে তুমি এমন একটি আমাকে স্ত্রীর ক্ষমতা দিয়ে দাও যেন এই আদম থেকে নিয়ে তার চোদ্দ বংশকে নিয়ে আমি একসাথে জাহান নামে যাইতে পারি এমন একটা ক্ষমতা আমাকে দাও আমার আল্লাহ বলেন যা আমার আল্লাহ দিয়ে দিল কিন্তু শোন একটা কথা মনে রাখ সারা আমার প্রকৃত মন্ডব যারা আমাকে এক লা সারিকা লাহু বলে বিশ্বাস করে নেবে তাদেরকে তুই কোনো সময় কখনো কোনো মুহূর্তে আমার জায়গা থেকে তোর জায়গায় নিয়ে যেতে পারবি না এটা আমার সঠিক ভাইজান বন্ধুর প্রথম শৈতানি করেছিল প্রথম ভালো জায়গা থেকে বিচ্ছিন্ন করেছিল ভাইজান এই আদম এবং আদম সন্তানের প্রজন্ম পড়েনি সেই দিন হাসরাত আদাম আলাই সালাতুসালের বিবি সাহেবাকে বহিকে দিয়েছিল সেদিন কি কম চালাকি খেলেছে আপনাদের ইতিহাস জানা রয়েছে আমি সেটা বিস্তারিত করতে চাই না তবে ভাই আমার স্ত্রীদের কথা শুনতে হয় কিন্তু শোনার আগে ভাবতে হয় কেন স্ত্রী আপনার আমার স্ত্রী অত্যন্ত মূল্যবান বস্তু সেটা আমার আল্লাহ অতি নিয়ামাত হিসাবে পৃথিবীর মানুষকে দিয়েছে আপনি তার কথা শুনুন আপনি কিছু একটা কাজ করবেন স্বামী স্ত্রী উভয়ে পরামর্শ করুন আপনার স্ত্রী আপনাকে একটা পরামর্শ দিচ্ছে আপনি পরামর্শটা লিন আপনি তাকে হেউ করে উড়িয়ে দেবেন হ্যাঁ তুই মেয়ে মানুষ কি বুঝিস এই বলে তাকে ব্যঙ্গ করে দিয়ে না তার তার যুক্তি তার পরামর্শটা লিন লিতে নিয়ে

আমি খেপা মানে আমি আল্লাহর আর আমি খ্যাপা বলে ভিতরে এত মশা মজা সব চাইতে যেটা বেশি মজা উটাই আমার আল্লাহ তোরে নিষেধ করেছে ওইটাই বেশি মজা আছে কিন্তু হাজরাতে আদাম আলাই সালাতু সালাম বলেন যেটা মজা সেটাই তো আল্লাহ নিষেধ করেছে তবে আমি আমার আল্লাহর নিষেধের ব্যতিক্রম করতে চাই না যতই মজা হোক না কেন আমার আল্লাহ নিষেধ করেছে আমি তাহা আমি তাহা আমি তাহা খাব না ওখানে কোনো কাজ হলো না এইবার চলে গেল বলে ব্যাপার খারাপ তবে স্ত্রীকে স্বামী স্ত্রীকে প্রাধান্য দেয় এবং স্ত্রীর স্ত্রী একজন স্বামীর কাছে একজন স্ত্রী অতি মূল্যবান যদি তার স্ত্রী তার পিছনে ভেজাল লাগিয়ে দেয় তবে সেই ভেজালের মধ্যে ক্যাসাল বেজে যেতে পারে এমন তার একটি ষড়যন্ত্র করে এইবার বিবি সাহেবা হাসরাতে হাওয়া আলাই

ওটাই মুসলি এমন পাকান পাকিয়ে দিল আফরাতে হাওয়া আলাই সালাত ও সালাম আর নিজেকে স্থির থাকতে পারলেন না এবার সাহেব জান স্বামী জানের কাছে আকুলি বিকলি করতে লাগলো নানান ঝামালা নানান কীর্তি করতে লাগলো চলো গো স্বামী জান ওগো আল্লাহর না আল্লাহর বান্দা আল্লাহর প্রথম নবী ওগো আদি পিতা চলো গো স্বামী জান ওই ফলটা আমরা খেয়ে দুইজনের মধ্যে সুন্দরী রমনী বিবি সাহেব আর কথা ফেলতে পারলো না সেই ফলটা দুইজন মিলে পেড়ে খেয়ে ফেললো চক্ষুনি ফেললো সঙ্গে সঙ্গে জান্নাতি লেবা সমস্ত খুলে গেল এবং শুধু এখান পর্যন্ত নয় আমার আল্লাহ তার ফারিস্তা দিয়ে হাজরাতে আদাম এবং হাজরাতে হাওয়াকে জান্নাত থেকে বার করে তার জমিনে নিক্ষেপ করে দিলেন লম্বা ঘটনা ভাই আল্লাহ প্রথম মানব হাসরাতে হাওয়া

এক মিনিট কাটানো তার পক্ষে অসম্ভব হয়ে যায় কথা ঠিক কিনা বলুন কথা ঠিক কিনা বলুন তবে হাসরাত আদাম এবং হাসরাত হাওয়ার মধ্যে আমার আল্লাহ এত মহাব্যত এত ভালোবাসা লাইলা মাসনুত তো এটা অভিনয় লাইলা মাসলু তো এটা অভিনয় অভিনয় করে যায় কিন্তু প্রকৃত ভালোবাসা হাজরাতে আদাম এবং হাওয়া আল্লাহ সালাম আল্লাহ কত বড় তাদের শাস্তি দিলেন জানে তাদেরকে দুইজনকে দুই জাগাতে ফেললেন খুঁজতে খুঁজতে এক যুগ কেটে গেল অনেক লম্বা ঘটনা তবে ভাই যান আমি আপনাদের অন্য কোনো কথা না বলতেছি আমার বলার উদ্দেশ্য হলো দুইটা রাস্তা একটা হলো শর পথ একটি হলো শরৎ একটা হলো জাহান্নাম একটা হলো জান্নাত ভাই যান তবে আমি মনির উদ্দিন আপনাদের ভাই হিসাবে বলেছি তুমি বাঁচো এবং তোমার ভাই বন্ধুদের বাঁচাও কোথা থেকে বাঁচাও मारा ওই কঠিন ওই জাহান্নামের আগুন থেকে ভাই গো ওই জাহান্নামের আগুন এমনি কি খাতার নাক মায় আগুন সেই আসাব এমনি কি খাতার নাক মায় আযাব ভাই জান আমার রাসূল দয়ার হাবিব এ আদাম থেকে নিয়ে হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে আমার আল্লাহ শুধুমাত্র একমাত্র শুধুমাত্র একমাত্র আমার নাবী কেইছান্না এবং জাহান্নাম দেখিয়েছে শুধু তাই নয় আমরা কত বড় সুভাগ্যবান গো আমরা যেই নবির উম্মা সেই নাবিকে আমার আল্লাহ তার জান্নাত এবং জাহান্নাম সচক্ষে দে আমরা কত বড় সৌভাগ্যবান সেদিন কাল কেমতের কঠিনময় ময় হাসরের ময়দানে হাজরাতে আদাম থেকে নিয়ে হাজরাতে ইসালাই সালাতু সালাম থেকে নিয়ে পীর পাইগাম্বার ওলি আউলিয়া সেই দিন কোন গাজী ফাজি মনির উদ্দিন সলিম উদ্দিন সেই দিন আমার আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবেন না পারবেন শুধুমাত্র একমাত্র আমার দয়ার হাবিব সরে বলো আর সরে আমরা সেই নবীর উম্মত একটু লজ্জা করুন শোনা আজকে আমাদের দ্বারা কেন অন্যায় হয় আমরা সেই